সরকারি চাকরিতে quota সংস্কারের দাবিতে রাজপথে নামা ছাত্রদের ঘাড়ে ভর করে গেল সপ্তাহে হত্যা, অগ্নিসংযোগে মেতে ওঠে নাশকতাকারীরা। দেশবিরোধী ষড়যন্ত্র বাস্তবায়নের শুরু করা ব্যাপক ধ্বংসযজ্ঞের মুখে শ্রমিক ও শিল্পের নিরাপত্তা নিশ্চিতে বাধ্য হয়ে গেল রোববার থেকে আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করা হয় তৈরি পোশাক সহ দেশের সব কলকারখানা। এরপর টানা তিন দিনে দফায় দফায় আলোচনা, আশ্বাস শেষে মঙ্গলবার রাত সাড়ে আটটায় রাজধানীর ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় আবারও বৈঠকে বসেন বিজিএমইএ ও বিকেএমইএ নেতারা। চুলচেরা বিশ্লেষণ শেষে ঘোষণা আসে বুধবার থেকে স্বাভাবিক নিয়মে চলবে তৈরি পোশাক শিল্পের কারখানা।
আমার মনে হয় তারা যে এই কাজটি মানে তাদের যে কলকারখানা খুলবেন, মানে খুব সুন্দর মতোই তারা ব্যবসা বাণিজ্য চালাতে পারবেন বলে আমি মনে করি।
জানমাল রক্ষায় শিল্প এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিতে স্থানীয় প্রশাসনকে দেয়া হয়েছে সতর্ক থাকার নির্দেশনা।
ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তাদের সঙ্গে রয়েছে এবং আরও যা যা প্রয়োজন আমরা তাদের সঙ্গে থাকতে।
সরকারের এমন সিদ্ধান্ত সহযোগিতায় স্বস্তির কথা জানান উৎপাদন বন্ধ থাকায় প্রতিদিন ষোলোশো কোটি টাকার বেশি ক্ষতি গোনা শিল্প মালিকরা।
শিল্প কলকারখানার মালিক প্রত্যেকে আমরা শিল্প চালাতে চাই এবং আমাদের শ্রমিক ভাই বোনরাও শিল্প কলকারখানা চালাতে চায়। অবশ্যই আমার শ্রমিক ভাই বোন এবং সকলকে আমরা অনুরোধ করব কারো উস্কানিতে যেন তারা রাস্তায় না আসে।
এ সময় জানানো হয়, শ্রমিকদের আইডি কার্ডই বিবেচনা করা হবে কারফিউ পাস হিসেবে।
গার্মেন্টস রিলেটেড সবার যে আইডি কার্ডটা তাদের কারফিউ পাস হিসেবে ব্যবহৃত হবে।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।